ছন্দে ছন্দে মিল রেখে ভিডিও করে ভাইরাল হয়েছেন রাতারাতি OT of Billah. OT of বিল্লালের ভিডিও দেখে এখন প্রতিনিয়ত বাড়ছে লাখ লাখ কন্টেন্ট ক্রিয়েটরকারী। আর OT of বিল্লালের যে ভক্তগুলা ছিল তাদের ভিডিও দেখা আমার চোখের সানগ্লাস চলে গেছে আমার গলায়, আমার হাতের ঘড়ি চলে গেছে আমার কপালে। ভাবতেছি OT of Billah ভাই যদি ছন্দে ছন্দে ভিডিও করে ভাইরাল না হয়ে যদি ধান খেতে বসে হাগু করে যদি ভাইরাল হতো, তাহলে মনে হয় বাংলাদেশের অডিয়েন্স ঠিক তেমনটাই করতো। মনে হয় লাখ লাখ কন্টেন্ট ক্রিয়েটার এখন হাগু করে হয়তো বা ভাইরাল হওয়ার চেষ্টা করতো। তাহলে ভাই দিনের পর দিন যারা পরিশ্রম করে ভিডিও করতেছে ভাইরাল হইতেছে না, তাদের তো হুগা মারা সারা। ভাই রাতের ঘুম কেড়ে নিয়েছে OT of Billah. আর আমার ভাই হুগা মারা একদমই সারা, ভিডিও হইতেছে কোনো রকম ভাইরাল। তাই আমি ভাবতেছি সারা রাত আমি অ্যানালাইজ করে দেখেছি, আমি যদি এখন একটু সাইডে গিয়ে যদি ধান খেতে চিপায় গিয়ে যদি হাগু করে যদি ভাইরাল হওয়ার চেষ্টা করতাম আর যদি ভাইরাল হতে পারতাম, তাহলে মনে হয় আমার ভিডিও দেখে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার তাহলে হাগু করার মাধ্যমে ভাইরাল হওয়ার চেষ্টা করতো। সারা রাত আমি অ্যানালাইজ করে দেখেছি, মনে হয়েছে আমাকে অ্যানালাইসিস এটাই বলেছে, আমি ধান খেতে চিপায় গিয়ে হাগার জন্য বলেছে, আর সেখানে হাগবো একটু পরে।